আপনি তো শিক্ষকতা পেশায় প্রায় দেড় যুগ ধরে আর কি আপনি আছেন, 17-18 বছর ধরে আপনি ছাত্রদের পড়ান।
যুগের বেশি।
তো এই যে একজন শিক্ষার্থীকে সফল হওয়ার জন্য তাদেরকে তার দৈনন্দিন পরিকল্পনা কী ধরনের পরিকল্পনা গ্রহণ করা উচিত, আপনার ছাত্রদের কী ধরনের উপদেশ দেন?
আসলে একজন ছাত্র সে প্রতিদিনের দৈনিক একটা পরিকল্পনা থাকবে এবং এই পরিকল্পনার প্রথম কাজটা আল্লাহ রাব্বুল আলামিন আসলে পরিকল্পনা সুন্দরভাবে সেট করে দিয়েছেন। আপনার কাজটি শুরু হবে প্রথমেই সালাত দিয়ে। সকালবেলা উঠে সে সালাত আদায় করবে এবং এই সালাতের মাধ্যমে মূলত সে আল্লাহর সাথে একটা কানেকশন সৃষ্টি করলো, কারণ আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনদের সাথে একটা কানেকশন সৃষ্টি হয়ে গেল আল্লাহর সাথে। সে সকালে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহকে সিজদা দিয়ে তার জীবনটা শুরু করলো। এবং সে বলা হয়েছে সে যদি নামাজ আদায় করে, কারণ নামাজের ব্যাপারে বলা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সারাদিন তাকে অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে তাকে এই সালাত রক্ষা করবে।
রক্ষা
এবং তারপরে সে কি কাজটি করবে? কোরআন তেলাওয়াত করবে, কারণ this is the source of knowledge, সব কিছুর উৎস হচ্ছে কোরআন। এই কোরআন এবং আল্লাহ রাসূলকে যখন প্রথম ফার্স্ট মেসেজ দিয়েছিল সেটি হচ্ছে ইকরা। তাহলে একজন ছাত্রদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি হচ্ছে সে পড়াশোনা করবে। ছাত্র নং অধ্যয়নং তপ, মানে একজন ছাত্রের মূল উদ্দেশ্য হচ্ছে সে বেশি বেশি করে পড়াশোনা করবে এবং সেটা শুরু হবে কোরআন দিয়ে। তাহলে প্রথমে সে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তারপর আল্লাহ রাসূলের আদর্শ, কারণ আল্লাহ রাসূলের আদর্শ হচ্ছে শ্রেষ্ঠ আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই উসওয়াতুন হাসানা আমরা জানি, সুতরাং তার জীবন আদর্শ আমাকে পড়তে হবে, রাসূলের জীবনই পড়তে হবে, তার হাদিসগুলো অ্যাডভাইসগুলো আমাদেরকে পড়তে হবে, এগুলো দিয়ে সে তার শুরু করবে এবং পিতামাতাকে একটু সাহায্য করবে এবং সে তার প্রতিদিনের পড়াশোনাটা করবে, তৈরি করবে। স্যাররা যে লেকচার দিয়েছে সেগুলো সে নিয়ে আসলে সেগুলো পড়াশোনার চেষ্টা করবে, ছাত্রদের টিচারদের অ্যাডভাইসগুলো হোমওয়ার্কগুলো সে যথাযথভাবে পালন করবে এবং পরীক্ষার প্রস্তুতি নিবে।
আপনি যেটা বলছিলেন যে আসলে যে আমাদের তো যে জ্ঞানের যে বিষয়টা, জ্ঞান অর্জনের বিষয়টা, এই জ্ঞান তো দান করে আল্লাহ। আল্লাহ তো নিজেই শিখিয়ে দিয়েছেন রব্বি জিদনি ইলমা, আমার কাছে তোমরা চাও যে আল্লাহ আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। তো যে আল্লাহ আমাদেরকে দেবেন, তো তার যে বিধিবিধান সেগুলোকে তো, সেগুলোর প্রতি পাবন্দি হওয়া তো আগে জরুরি, এবং সেই কাঠামোর মধ্য থেকে যদি আমরা আল্লাহর কাছে চাই, আবার বলা হচ্ছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সালাতের মাধ্যমে এবং ধৈর্য ধারণের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। তো আমাদের যে তাদের জ্ঞান যে বৃদ্ধি পাওয়ার বিষয়টা, আল্লাহর কাছে সাহায্য, এটা তো তাহলে সালাত আদায় করতে হবে, সবর করতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে, তাই না? আপনি যথার্থই বলেছেন।
এইটা। এবং আরেকটা হচ্ছে যে সে প্রতিদিনের পড়াশোনাগুলো রেডি করবে, শিক্ষকদের কথা মনে করবে এবং যে এখন আধুনিক যুগের আরও অনেক বিষয় আছে তাকে অবশ্যই তাকে জানতে হবে। সেটা হচ্ছে আরেকটা সময়ের ইউজ করতে হবে, সময়ের time is money, time is money.
সময়, time management, time management.
এবং সূরা আসরে যেটা বলে আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে সময়ের শপথ দিয়েছে, নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত। যারা ভালো কাজ করবে তারা সফল হবে, আর যারা খারাপ কাজ করবে তারা ব্যর্থ হবে। এবং টাইমের সবচেয়ে বেশি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বলে টাইম is মানি। যদি আপনি যথাযথভাবে টাইমের ইউজ করতে পারেন, you can be successful in this world. এবং আপনি যদি আল্লাহর অনুসরণ করে টাইমকে ম্যানেজ করতে পারেন, টাইমের যথাযথ ব্যবহার করতে পারেন, তাহলে দুনিয়ায় সফল হবেন, আখিরাতে সফল হবেন। আরেকটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন। এই ভাষার মাধ্যমে তাহলে আমাদের বিভিন্ন ভাষা শিখতে হবে। আমরা ইংরেজি জানবো, বাংলা জানবো, আরবি জানবো, স্প্যানিশ জানবো, চাইনিজ জানবো। এর মাধ্যমে আমি দিনের দাওয়াত শুধু বাংলাদেশে দিব না, সারা বিশ্বের মধ্যে ইসলামের দাওয়াত, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আমাদের দাওয়াত দেওয়া একটা ফরজ কাজ, যে মানুষকে ইসলামের দাওয়াত দিতে হবে। সেই দাওয়াত দেওয়ার জন্য আমাকে বিভিন্ন ভাষায় সমৃদ্ধ হতে হবে। এবং ইভেন কোরআন জানার জন্য তো আপনাকে আরবি ভাষায় দক্ষ হতে হবে। আপনি বিদেশি একটা রাইটারের একটা বই পড়ার জন্য আপনাকে ইংরেজি ভাষায় করতে হবে, দক্ষ হতে হবে। এবং আমরা আজকে IT ছাড়া এখন চলে না। এবং আইটিতে স্কিল অর্জন করতে আমাদের অনেক লেখাপড়া করেছে, উচ্চশিক্ষা করেছে, আমরা যারা একটু মুরব্বী তারা অনেকে IT ব্যবহার করতে জানে না, কিন্তু আধুনিক যুগের ছাত্রছাত্রীদেরকে IT অবশ্যই জানে, এটা পার্ট অ্যান্ড পার্সেল, এটা অবিচ্ছেদ্য অংশ, এটাকে বাদ দিয়ে চলা যাবে না। তারপরে তাকে আরেকটা জিনিস হচ্ছে যে তাকে মাঝে মধ্যে একটু আউটিং করতে হবে, সফর করতে হবে। কারণ সফরের কুলসিরু ফিল আরদ, যে জমিনে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, মুত্তাকিন।
কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন,
এবং হ্যাঁ, এখন এইখানে সে যদি সফর করে তার মনটা বড় হবে এবং স্রষ্টার সৃষ্টিকে সে দেখতে পাবে। এই জন্য মাঝে মাঝে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আউটিং করতে হবে, তারা ঘুরতে যেতে হবে।
এবং আল্লাহর অবাধ্য যারা অবাধ্যচারণ করেছে তাদের কি পরিণাম হয়েছে সেই চিহ্নগুলো দেখতে পারবে, শিক্ষা নিতে পারবে।
মুকাজ্জিবিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চিহ্নগুলো তারা দেখতে পাবে বিভিন্ন জায়গায়। আদ সামুদ জাতির কি হয়েছিল সেগুলো তারা দেখতে পাবে। তারা ওই যে ডেড সিতে গেলে ডেড সির অবস্থা তারা দেখতে পাবে। এইসব জায়গায় তাদের আরেকটা হচ্ছে সেলফ ক্রিটিসিজম করতে হবে ছাত্রদেরকে, তাদের আত্মসমালোচনা করতে হবে।
এটা তো আমাদের সমাজে খুব কম, আমরা নিজের সমালোচনা না করে অন্যদের সমালোচনা বেশি করি।
এইটাই সবচেয়ে বড় আমার সমস্যা, যে আমরা আমাদের নিজেদেরকে সমালোচনা করতে হবে। যে আমি প্রতিদিন রাতে ঘুমানোর পরে আমাকে, ঘুমানোর আগে আমাকে দেখতে হবে যে আমি আজকে কটি ভালো কাজ করলাম, কটি স্রষ্টার ইয়ার জন্য, সন্তুষ্টির জন্য আমি কাজ করলাম, কতটি মানুষের কল্যাণের জন্য আমি করছিলাম। কারণ আর আসলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য মানুষকে পাঠিয়েছে, তাই না? আপনাকে লয়ে বিব্রত রহিতে আসি নাই কেউ অবনী পড়ে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই বিষয়টি আমরা অনেক সময় ভুলে যাই। আমরা শুধু মানে নিজেকে নিয়েই ব্যস্ত থাকি, নিজেকেই নিয়ে ব্যস্ত থাকি।
চমৎকার বলেছেন, আপনার কাছে আমরা আবার আসবো যে মূল কথা হচ্ছে যে একজন ছাত্রকে তার টাইম ম্যানেজমেন্টটা বুঝতে হবে এবং সামগ্রিকভাবে একটা প্ল্যান করতে হবে সারা দিনকে নিয়ে, এবং IT base knowledge, তারপরে হচ্ছে যে আপনার এই যে তার কীভাবে তার সে লেখাপড়া করবে, কিভাবে সে ই করবে, মানে আল্লাহর যে বিধিবিধান পালন করবে, সব কিছু মিলে একটা ভালো একটা পরিকল্পনা নিয়ে তাকে একটা ছক তৈরি করতে, পিতামাতার কথা শোনা, সামাজিক দায়বদ্ধতা যে বিষয় রয়েছে সেগুলো নিয়ে একটা প্ল্যান করে এগোতে হবে আর কি।
পিতামাতার কথা শুনতে হবে, শিক্ষকদের কথা শুনতে হবে, দায়বদ্ধতা আছে সেগুলো করতে হবে। Right right right.